অন্যান্যরা যেভাবে সাংগঠনিক কর্মকাণ্ড করছে, আমি মনে করি জামাত আরও সুশৃঙ্খলভাবে তাদের কর্মকাণ্ডগুলি করেছে, তাদের দলকে তারা গুছিয়ে নিয়েছে।
সামাজিক মাধ্যমেও দেখি বা বিভিন্ন সভা সমাবেশে দেখি যে জামায়াতের তো আসলে ষোলো বছর বা তার বিশেষ সময় তারা সাংগঠনিক কোনো কাজ করতে পারে নাই। পাঁচই আগস্টের পরে তারা সাংগঠনিকভাবে সভা সমাবেশ করছে। ভোটের মাঠে তাদেরকে একটা আবেদন অনেকে বলছে। একজন জ্যেষ্ঠ রাজনীতিবিদ হিসেবে আপনি কি বলবেন এই বিষয়ে?
আপনি যেটা বলছেন এটা ঠিক না। জামাত হয়তো মাঠে ছিল না, কিন্তু তাদের কার্যক্রম কখনো বন্ধ হয় নাই। তারা ঘরোয়াভাবে তাদের কর্মকাণ্ড সবসময় পরিচালনা করে আসছে, প্রকাশ্যে করে নাই বা পত্রপত্রিকায় এটা কভারেজ হয় নাই। অন্যান্যরা যেভাবে সাংগঠনিক কর্মকাণ্ড করছে, আমি মনে করি জামাত আরও সুশৃঙ্খলভাবে তাদের কর্মকাণ্ডগুলি করেছে, তাদের দলকে তারা গুছিয়ে নিয়েছে। বরং আমরা মাঠে ময়দানে দৌড়ে মারপিটে খেয়েছি, জেলে গিয়েছি। হাসিনার সময় আমাকে জেলে যেতে হয়েছে, আমার বিরুদ্ধে মামলাও হয়েছিল, একাধিক মামলা হয়েছিল। আমার বিরুদ্ধে তিনবার দুদকের মাধ্যমে তিনবার আমার বিরুদ্ধে ইনকোয়ারি করেছে। আল্লাহর মেহরবানি, আমার নবীজির দয়া, আমার বিরুদ্ধে কোনো দুর্নীতি প্রমাণিত হয় নাই। শেষ পর্যন্ত আমাকে একটা সার্টিফিকেট দিয়েছে যে আপনার বিরুদ্ধে কোনো দুর্নীতি নেই। তারা তাদের সাংগঠনিক কর্মকাণ্ড, আমি বলেছি আপনাকে, তারা সব সময় চালিয়ে গেছে। কেউ প্রকাশ্যে করেছে, কেউ অপ্রকাশ্যে করেছে। সাংগঠনিক কর্মকাণ্ড কারো বন্ধ হয় নাই।
আচ্ছা, মানে
তাদের দাওয়াতের কাজটা তারা অব্যাহত রেখেছিল।
আচ্ছা, যে ভোটের মাঠে যে কথা বলা হচ্ছে, আসন বিন্যাস বা ভোট, কত পার্সেন্ট ভোট, এই বিষয়ে আপনি কি বলবেন?
এগুলির উপর আমার খুব একটা আস্থা নেই। এটা দেখি মাঝে মাঝে পত্রপত্রিকায়, এটা যে কত দূর যুক্তিসঙ্গত সেটা অনেক প্রশ্ন আছে। আপনি যাদের মতামত নিলেন, কত পার্সেন্ট লোকের মতামত নিয়ে কত পার্সেন্ট লোকের সম্বন্ধে বলছেন। আপনি যদি দুশো লোকের মতামত নিয়ে আঠারো কোটি লোকের কথা বলবেন, তাহলে এটা তো টিকতো না। ভোটারের সংখ্যা বারো কোটি, আপনি হয়তো বারোশো লোকের মতামত নিলেন, বারোশো লোকের মতামত নিয়ে তো বারো কোটি লোকের মতামত আপনি এখানে অন্তর্ভুক্ত করতে পারেন না। সুতরাং এগুলির মধ্যে খুব একটা যুক্তি আছে এটা আমি বিশ্বাস করি না।
স্যার, এখন ভোটের কথা বলা হচ্ছে, নির্বাচনের তারিখ নিয়েও অনেক রকম আবেদন, প্রহসন, প্রতিহিংসাত্মকমূলক বক্তব্য আমরা দেখছি, কিন্তু সচেতন যারা নাগরিক তারা বলছেন যে ভোট সম্পাদন তো করতে গেলে পুলিশের একটা বড় ভূমিকা থাকবে। যেখানে পুলিশ পুলিশ নাই, পুলিশ সব জায়গাতে এখন আসছে না, তাহলে ভোটটা কিভাবে হবে? আর ভোট যদি হয়, অনেকে বলছে যে সবচেয়ে ভয়ঙ্কর রকমের একটা ভূমিকা অথবা কু করবে পুলিশ, এই বিষয়ে আপনি কি বলবেন?
আমার মনে হয় এটা ঠিক। আমি যেটা প্রেস কনফারেন্স করে গত মঙ্গলবারে বলেছি, যে নির্বাচনের পূর্বে অবৈধ অস্ত্র যেগুলি আছে মাঠে, আওয়ামী লীগের অন্তত আমার জানা মতে ষোলো হাজার অবৈধ অস্ত্র আছে তাদের নেতাকর্মীদের কাছে। এছাড়াও পুলিশের কাছ থেকে যেগুলি লুণ্ঠন করা হয়েছিল সে অস্ত্রগুলি এখন উদ্ধার হয় নাই। সুতরাং এই অস্ত্রগুলি মাঠে রেখে আপনি নির্বাচনে গেলে কতদূর সুষ্ঠু নির্বাচন হবে, এটা একটা চিন্তার বিষয় রয়েছে।
জি।
ডক্টর ইউনূস সাহেব তিনি বারবার বলছেন এটা সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন হবে। তবে উনাকে আমি অনুরোধ করব স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে আগে তিনি এই অস্ত্রগুলি উদ্ধারের ব্যবস্থা নিক এবং বিভিন্ন জায়গায় যারা বিতর্কিত লোক, যারা সমাজের জন্য বোঝা, দেশকে ধ্বংসের দিকে ঠেলে দিতে চায়, তাদেরকে গ্রেপ্তার করে জেলে আবদ্ধ করা হোক, তাদের বিরুদ্ধে শাস্তির ব্যবস্থা করা হোক। যারা ভালো মানুষ তাদেরকে শান্তিতে থাকতে দেন, যারা সমাজের জন্য বোঝা তাদেরকে জেলে নিক্ষেপ করেন, কারণ এরা দেশের মঙ্গল চায় না।